দোরগোড়ায় নির্বাচন, মাঠে ময়দানে প্রচারে ঝড় তুলেছে সব রাজনৈতিক দল। এরই মধ্যে নির্বাচনের আগেই শুরু উন্নয়নের কাজ। ভোটের দিন ঘোষণার পরেও নতুন রাস্তা নির্মাণের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আর এ বিষয়ে নির্বাচন কমিশনে নালিশ জানানোর হুমকি বিজেপির। এমনই চাঞ্চল্যকর ঘটনা হুগলির আরামবাগের গোঘাট ২ নম্বর ব্লক এলাকায়।
বলুন, কামারপুকুর টু বদনগঞ্জ রাস্তাটা পিচ হচ্ছে, পিচের ওপরই পিচ হচ্ছে। আর দিন চারেক পিচের কাজ শুরু হয়েছে। এখন এটা মামুদপুর খেজুরবান্দি বলে জায়গাটা এসে কাজ হচ্ছে এখন।
পিচটা পুরোনো পিচ তুলে দিয়ে নতুন পিচ দেওয়া হচ্ছে। প্রতিদিন 1.5 কিলোমিটার করে কাজ হচ্ছে।
পুকুর থেকে বদনগঞ্জ কাজে এসেছি, 3-4 দিন কাজ হচ্ছে। তো পিচ অন্তত ভালো করছি, পিচের কোনো ইয়ে নেই, নতুন পিচ হচ্ছে,
হচ্ছে কত চলছে?
3-4 দিন হচ্ছে।
আগেই টেন্ডার পাশ হয়েছিল, সাফাই তৃণমূলের তরফে।
ওরা কাজ জানে না, এগুলো টেন্ডার হয়ে আছে, ওয়ার্ক অর্ডার হয়ে সব কাজ হচ্ছে, যেমন কাজ হয় পিডব্লিউডি করছে, এর সাথে উন্নয়ন হচ্ছে। উন্নয়নে এরা বিভিন্নভাবে বাধার সৃষ্টি করছে, ওই জন্যই মানুষ ওদের প্রত্যাখ্যান করছে।
তৃণমূল কংগ্রেস গণতন্ত্র মানে না, অভিযোগ বিরোধী শিবিরের।
দেখুন, আমরা জানি যে মডেল কোড অফ কন্ট্রাক্ট যবে থেকে জারি হয়ে যায় ইলেকশন কমিশন, তবে থেকে কোনোভাবে কোনো কাজ নতুনভাবে হতে পারে না, এটা রাস্তাঘাট হোক বা কোনো সেবামূলক কার্যক্রম হোক। তৃণমূল কংগ্রেস যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রের কোনোদিনও মানে না।
আগে থেকেই যদি টেন্ডার পাশ হয়ে থাকে, ভোটের আগে কেন নতুন রাস্তা নির্মাণ হচ্ছে? ভোটের দিন ঘোষণার আগে কেন হলো না? তবে কি শুধুমাত্র ভোটের আগে আইওয়াশ করছে ঘাসফুল শিবির? এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহলে। পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.